অল্প তেলে স্বল্প রান্না চলে এসেছে বন্ধুরা আবার তোমাদের সবার সামনে একটা নিরামিষ মোচার ঘন্ট নিয়ে। মোচার ঘন্ট আমরা সবাই খেয়ে থাকি, ঘরে ঘরেই হয়, কিন্তু আমরা অল্প তেলের মধ্যেই খুব সুন্দর করে রান্না করি, যাতে আজকালকার দিনে সব মানুষেরই শরীর খারাপ মানে শরীর খারাপ। দেখতেই পাচ্ছ অল্প একটু তেলের মধ্যে জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে দিয়েছি। তারপরে দিচ্ছি আগে থেকে সেদ্ধ করে রাখা আলু আর ছোলা। এইটাকে দিয়ে একটু ভালো করে তেলের পর নাড়াচাড়া দিয়ে নেবো। পরিমাণ মতন হলুদ এবং তারপরে যাবে পরিমাণ মতন নুন দিয়ে জিনিসটাকে আমরা ভালো করে কষিয়ে নেব। এটাকে ভালো করে কষিয়ে তারপরে জল তো এতে দেবই না, একদম নিভা নিভা আছে রান্নাটা হবে। এটা হচ্ছে আগে থেকে বেটে রেখেছি, থাম্বনেলে দেখতে পেয়েছো, আদা, জিরে আর কাঁচা লঙ্কা দুটো। আমরা বেশি একটা ঝাল খাই না, আমাদের গাছের লঙ্কা এমনি প্রচুর ঝাল। যদি কেউ না জানো তাহলে আমাদের আগের ভিডিওতে দেখো যে গাছের লঙ্কা এরকম ঝাল, সেটা আমি বলেছিলাম। তো গাছের লঙ্কা খুবই ঝাল, তা দুটো লঙ্কাই এনাফ খাওয়া আমাদের রান্নার জন্য। মোচাটা আমরা আগের দিন সিদ্ধ করে রেখেছি, সেটাই দিয়ে দিলাম। দিয়ে এটাকে এবার ভালো করে কষাবো। কষানো প্রায় হয়ে হয়েই এসছে। কিছুক্ষণ পর পরই এটাকে ভালো করে হালকা হালকা করে নাড়া দিচ্ছি। এটা হচ্ছে আমাদের ছোটো রান্নাঘর। কষানো প্রায় হয়ে এসছে বন্ধুরা, এবার এটাকে নামাবো। তো নামানোর আগে আমার মাম্মার সিক্রেট মশলাটা দিয়ে দেবো। সেটা যদি কেউ না জানো, সেটা আমাদের আগের ভিডিওতে দেখো, সেটা সিক্রেট মশলা। এটা দিলে খুবই দারুণ লাগে, খুবই সুন্দর একটা সেন্ট আসে। এই মশলাটাকে দিয়ে ভালো করে এটাকে আবার একটু নাড়িয়ে চাড়িয়ে তারপরে এটাকে আমরা নামিয়ে নেব। তোমরাও ঘরে বানিয়ে দেখো, খেতে খুবই ভালো লাগবে। আর যদি উপর দিয়ে একটু ঘি ছড়ানো যায় তো তাহলে ভালো। লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলো না।